আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজভাবে পাকান পিঠা বানানোর রেসিপি। তো এখানে নিয়ে নিয়েছি পাটালি গুড়। এরপরে গ্যাস ওভেনের মধ্যে আমি হাঁড়ি চাপিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। পানির মধ্যে গুড়টাকে দিয়ে দিলাম। এরপরে গুড়টাকে ভালো করে গলিয়ে নিতে হবে। পাকান পিঠা বানানো যে এতটাই সহজ তা আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে গুড়টাকে সমানে নাড়াচাড়া করে যেতে হবে, তা না হলে গুড়টা তলায় লেগে যেতে পারে। তো এখানে গুড় ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেব। তো এখানে গুড়টা হতে থাক, এদিকে আমি পানি ফোটাতে দিয়েছি একটি পাত্রের মধ্যে। পানিটাকে ঠিক এইরকমভাবে ফুটিয়ে নেবেন। তো এদিকে দেখায় গুড়টাও আমার হয়ে গেছে। তো গুড়টা হয়েছে কিনা কিভাবে আপনারা বুঝবেন সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। একটা বাটির মধ্যে পানি নিয়ে নেবেন, পানির মধ্যে একটু গুড় ফেলে দেবেন। যখনই দেখবেন গুড়টা তলায় জমে গেছে, তার মানে বুঝে নিতে হবে গুড়টা রেডি হয়ে গেছে। এদিকে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। এদিকে গুড়টাকে কিন্তু একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে যে একটা গরম ভাব থাকে সে ভাবটাকে কিন্তু কাটিয়ে নিতে হবে। গরম পানিটাকে একটা মগের মধ্যে নিয়ে নিলাম ঢালতে সুবিধার জন্য। তবে গরম পানির ভাবটাকেও কিন্তু একটু কাটিয়ে নিতে হবে। খুব ফুটন্ত গরম পানিটা এর মধ্যে ঢেলে দিলে হবে না। এরপরে গুড়ের মধ্যে আমি সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প পানি। দিয়ে এভাবে মেখে নিচ্ছি। একেবারে চালের গুঁড়ো বেশি দেবো না বা পানিটাও বেশি দেবো না, অল্প অল্প করে দেবো আর মাখতে থাকবো। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন ও মৌরি। তবে পাকান পিঠার মধ্যে মৌরিটা অবশ্যই দেবেন। যখন পিঠেটা খাওয়া হয় মৌরিটা কিন্তু দাঁতে পড়লে অসম্ভব খেতে টেস্ট লাগে। তো এভাবে ব্যাটারটা বানাবো। একটা কথা বলে রাখি, পাকান পিঠা বানানোর জন্য কিন্তু এই ব্যাটারটাই হচ্ছে ব্যাটার যত ভালো হবে পাকান পিঠা ততটাই ভালো হবে।
এই ব্যাটার বানানোটাই আসল, সবথেকে ইম্পর্টেন্ট। ব্যাটার যত ভালো হবে পাকান পিঠা তত ভালো হবে। তো এখানে গুড়ের মধ্যে অল্প অল্প করে আটা দেবো, বারে বারে আর পানির পরিমাণটা ঠিক সেরকম বুঝে অল্প অল্প করে দিতে হবে
অল্প অল্প করে আটা দিয়ে বারে বারে এটাকে ভালো করে মাখতে হবে ও চামচের সাহায্যে ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর বারে বারে মাখতে হবে। তবে এখানে আটাটাকে খুব ভালোভাবে ফাটতে হবে।
তো এখানে আমার ব্যাটার রেডি হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন ঠিক এরকমভাবে মেখে নিতে হবে।
যত ভালো ফাটবেন পাকান পিঠেটাও তত সুন্দর হবে। এদিকে গ্যাস ওভেনের মধ্যে আমি তেল গরম করতে চাপিয়ে দিয়েছি।
তো ব্যাটারটা ঠিক এরকমভাবেই হবে, দেখে বুঝতে পারছেন।
তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ফুলবে না।
তো এদিকে গ্যাস ওভেনের মধ্যে আমি কড়াইয়ের মধ্যে তেল চাপিয়ে দিয়েছি। তেলটাকে কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে পাকান পিঠাটা ফুলবে না।
এরপরে তেলের মধ্যে আমি এক চামচ ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি।
তারপরে পিঠেটা দেওয়ার পরে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা না হলে পিঠাটা আবার পুড়ে যেতে পারে।
পিঠাটা কত সুন্দর ফুলে উঠছে দেখে বুঝতে পারছেন।
তো এখানে ব্যাটারটা আমি দিয়ে দিয়েছি পিঠার জন্য।
একটি খুন্তির সাহায্যে আবারও আমি তেলটাকে ভালো করে ওপর থেকে দিয়ে দিচ্ছি।
তো দেখেন কীরকম সুন্দরভাবে ফুলে উঠেছে, তা আপনারা দেখেই বুঝতে পারছেন।
পিঠার এক পিঠ ভাজা হয়েছে, এরপরে এটিকে উল্টে দিলাম।
পিঠার এক পিঠ হয়ে গেছে, তারপরে পিঠাটাকে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে আবারও একটা পিঠ ভালোভাবে করে নেব।
এরপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে।
তো এভাবে উল্টে পাল্টে পিঠেটাকে সুন্দরভাবে ভেজে নেব।
হাই ফ্লেমে থাকলে কিন্তু পিঠা পুড়ে যেতে পারে। তো উল্টে পাল্টে পিঠাটাকে ভালো করে ভেজে নিতে হবে। এরপরে একটি ছান্তার সাহায্যে এটিকে ভালো করে তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব।
পিঠাটা দেখে আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো একটা কথা আবারও বলবো, এই পাকান পিঠার জন্য ব্যাটার যত ভালো হবে পিঠাটা ঠিক ততটাই ভালো হবে, এরকম সুন্দর ধারে খাঁজ খাঁজ ডিজাইন আসবে আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হবে।
পাকান পিঠা আমরা সবাই পছন্দ করি, কিন্তু ঠিকমতো পদ্ধতি না জানার কারণে পিঠা করতে আমরা ভয় পাই। তো আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা ঠিক এরকম পদ্ধতিতে পাকান পিঠা অবশ্যই বানিয়ে নেবেন।
তো পিঠাটা ব্যাটার আমি যতবার তেলের মধ্যে দেব ব্যাটারটাকে কিন্তু ততবারই ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে তেলের মধ্যে দিতে হবে,
আর একটা কথা বলে রাখি, যতবার কিন্তু আটার মিশ্রণটা তেলের মধ্যে দেব ততবারই কিন্তু গলে রাখা আটাটাকে চামচে করে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভালো ফুলবে না।
তা না হলে পিঠাগুলো ভালো ফুলবে না। তো আবারও আমি একই রকমভাবে এক চামচ ব্যাটার দিয়ে দিলাম তেলের মধ্যে। তারপরে খুন্তির সাহায্যেও বেশ তেলটাকে নিয়ে ওপর থেকে একটু দিয়ে দিলাম।
তবে আপনাদের যদি মাঝে মাঝে মনে হয় যে আটার মিশ্রণটা একটু জমাট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই ফোটানো পানিটা অল্প পরিমাণ দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নিতে পারেন।
তো আবারও এটিকে উল্টে নেব। ঠিক এরকম পদ্ধতিতে আমি সমস্ত পিঠেগুলো একটা একটা করে ভেজে নেব। পাকান পিঠা আমাদের সকলেরই প্রিয়, কিন্তু আমরা
তো এরকমভাবে আমি সমস্ত পিঠাগুলো ভেজে নেব।
ঠিকমতো পদ্ধতি না জানার কারণে আমরা এই পিঠা করতে পারি না। তো আজকের এই ভিডিওটা দেখে আপনারা অবশ্যই এরকমভাবে পাকান পিঠা বানাবেন, আশা করছি ভালো হবে।
আজকে আমার এই পাকান পিঠার ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই জানাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ও ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন।
আজকে আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন।
পিঠাটা দেখেছেন কত সুন্দর ডিজাইন হয়েছে, খাঁজ খাঁজ, কিন্তু ব্যাটার যত ভালো হবে পিঠাটাও ঠিক ততটাই এরকম সুন্দর ডিজাইন হবে।
তবে পাকান পিঠাটা কিন্তু দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এরকমভাবে সমস্ত পিঠেই আমার ভাজা হয়ে গেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দেখুন কত সুন্দর লাগছে ডিজাইনটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে পিঠাটা কিন্তু খেতেও সেই রকমই সুস্বাদু হয়েছে, দারুণ। একটা পিঠে আপনাদের ভেঙে দেখায়, ভেতরটাও কত সুন্দর হয়েছে দেখুন, একটুও কিন্তু কাঁচা বা আটা আটা হয়ে নাই। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।